তো বেশ কিছুদিন হলো আমার না ডেলি ব্লগ একদমই শেয়ার করা হচ্ছে না। আসলে ঘুরে আসার পর থেকে না মা আর মেয়ে এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম যে আর ব্লগ করা সম্ভব হচ্ছিল না। যাই হোক, আশা করি এবার থেকে আমি ছোটো ছোটো করে এভাবে ব্লগ শেয়ার করতে থাকবো, আর তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো। যাই হোক, সকালবেলা উঠেই এই যে দেখো একটা রুটির মধ্যে ডিম ভেজে হালকা রোল মতন করে এগরোল বানিয়ে খাচ্ছিলাম। তো সকালে ওকেও এভাবেই টিফিন দিয়েছি, আর তারপরেই আমি চলে এসেছি কিন্তু রান্নাঘরে। তো ওখানে আমি এখন একটুখানি ভাত বসিয়ে দিয়েছি। আর এই মাছগুলো দেখতে পাচ্ছ, এই শিঙি মাছগুলো বাবা কিন্তু অনেক দিন হলো এনেছে, প্রায় সপ্তাহখানেক। তো আজকে ভাবছি এই চারটেকেই মেরে ফেলবো। মেয়ের জন্যই এই মাছগুলো আনা হয়, কারণ জিওল মাছ বাচ্চাদের খাওয়ানোটা খুব ভালো। আর এই যে আমার পুগলিটা দেখো এইখানে খেলা করছে, আর ওই যে ওর সাইকেলটা রয়েছে, তাই বারবার এসে সাইকেলে দেখো বেল বাজাচ্ছে আর মজা করছে। একা একা বসতে পারে না, তবে বেলটা কিন্তু খুব সুন্দরভাবেই বাজাতে পারে। পয়লা বৈশাখের দিন ও দাদু এটা ওকে উপহার হিসেবেই দিয়েছিল। তো যেহেতু আমি ব্লগ শেয়ার করিনি তাই তোমাদেরকে আর সেভাবে দেখানো হয়নি। যাই হোক, আজকে পঁচিশে বৈশাখ, তো আজকে আমাদের পাড়ায় একটু ছোট্ট করে প্রোগ্রামও আছে, সন্ধেবেলা সেখানে অবশ্যই যাব। তো এদিকে আমি রান্না করে নিচ্ছি। আজকে ভাবছিলাম কি করব কি করব, তো ডিম দিয়ে ভাবি নতুন কিছু একটা করা যাক। তো তাই ভাবছি যে একটু ডিম ভাপা করব। বাদাম আর সর্ষে ভিজিয়ে রেখেছি, বাদাম সর্ষে দিয়ে ডিম ভাপা করব, আর বানাবো হচ্ছে পটল বাটা চিংড়ি দিয়ে। তো এই যে দুরন্তটাকে এইবার একটুখানি বেদানার জুস দিই, আর এই জুসটা না খাওয়ানোর একটা নতুন ট্রিকও পেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। ফ্রুটির যেই ওই তোমার স্ট্র থাকে না, ওই স্ট্রটাকে গ্লাসের মধ্যে দিয়ে তো ওটা দিলে ও ভাবে যে ওটা ফ্রুটি খাচ্ছে। এইটুকু পুচকে কি করে বোঝে জানি না, টেস্ট অত বুঝছে না, কিন্তু ওই পাইপটা দিয়ে দিলেই ও ভাবে যে ওটা ফ্রুটি। তো আমি আজকেই না পাইপটা হারিয়ে ফেলেছি, দু তিন দিন ধরে এই ট্রিকটাই অ্যাপ্লাই করছিলাম আর আজকেই হারিয়ে ফেলেছি। আর দেখো এই সামান্য একটুখানি জুস খাওয়াতে আমাকে ঠিক কতটা যুদ্ধ করতে হচ্ছে। আর বিশ্বাস করো, আমার এই কুটু না ছোটোবেলায় এত শান্ত ছিল, খাওয়া দাওয়া নিয়ে কোনো ঝামেলা করতো না, আর এখন ঠিক ততটাই দুরন্ত হয়ে উঠেছে। যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে সন্ধেবেলায় যে আমি, মেয়ে আর কুটুর পাপা আর ও দাদু এসছে, আমরা সবাই মিলে একটুখানি পাড়ার এই প্রোগ্রামে এসেছি। আর আমি আসলে কি বলতো চেষ্টাও করি যে কোনো বাইরের কোনো প্রোগ্রাম বা নতুন কোনো জিনিস, কোনো স্পেশাল ডে, সেগুলো আমার কুটুকে সেইগুলোর সাথে পরিচিত করাতে। আসলে ওরা ছোট হলেও কি হবে, ওরা কিন্তু ছোট থেকেই সমস্ত কিছুটা বোঝে, তাই ওদেরকে সবটা শেখানোটাই ভালো। আর এই যে এই পুচকিটা দেখো কি কিউট, কি সুন্দর, ও এত সুন্দর ছড়া বলেছে না, আমার মনটা ভরে গেছে। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
বেলা হলে বিকেল।